তো আমি অনুরোধ করব মেহেদী হাসান অন্যতম সংগঠক, উনি উনি ওনার সামনে পঁচিশে নভেম্বর কিভাবে সফল করা যায় এই বিষয়ে কিছু বলতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমি অহিংস গণঅভ্যুত্থানের একজন সংগঠক, আমি জনগণের সেবক, এটা আমার পরিচয়। আপনারাও সেম। আমরা অহিংস গণঅভ্যুত্থান সম্পর্কে কতটুকু জানি? অহিংস গণঅভ্যুত্থান হলো একটি সিভিল রাইটস সংগঠন, এটা নাগরিক অধিকারের সংগঠন। আমরা যারা দেশের নাগরিক আছি, বাংলাদেশ সংবিধান অনুযায়ী সাতের এক ধারা এবং এগারোর খ ধারায় বলা আছে জনগণই সকল শক্তির উৎস। আমরা জনগণ যদি ঐক্যবদ্ধ হয়ে যা চাবো তাই হবে দেশে। এটা হলো অহিংস গণ অভ্যুত্থান জনগণের একটা সংগঠন। এটা আপনারা যারা এখনো অহিংস গণ অভ্যুত্থানে যোগদান করেননি, আঠারো কোটি মানুষের সামনে পঁচিশে নভেম্বর উপরে এটা যোগদান করবে। তো এখনো যারা নিজের ইগো বা অনেক কিছুর মধ্যে নিজেকে দ্বিধাদ্বন্দ্বে রেখেছেন, আশা করি তারা অতি দ্রুত এটার সাথে যুক্ত হবেন। এটা আঠারো কোটি মানুষের জনগণ তো। আমরা সামনে এরকম গত তিপ্পান্ন বছরে আমাদের দেশে যে দুঃশাসন হয়েছে, লুটপাট হয়েছে, এটা কিন্তু আর হবে না আমরা যখন জনগণ ঐক্যবদ্ধ থাকবো। আমার খুব দুঃখ হয়, কষ্ট হয়, দম বন্ধ হয়ে যায় যখন শুনি বাংলাদেশের রিপোর্টে আসে বাংলাদেশের তিপ্পান্ন বছর পরেও আমাদের একশো জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীনতায় ভোগে। এটা দুঃখের বিষয় না? এটা কিসের স্বাধীনতা? এটা কিসের স্বাধীনতা বলে এটাকে? আমাদের পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু পুষ্টিহীনতায় ভোগে, এই পাঁচজন নারীর মধ্যে একজন নারী পুষ্টিহীনতায় ভোগে, তিনজন শিশুর মধ্যে একজন শিশু পুষ্টিহীনতায় ভোগে। এটা এটা তো স্বাধীনতা হতে পারে না। আমরা স্বাধীনতা, আমাদের পূর্বপুরুষরা স্বাধীনতা করছে আমাদের স্বাবলম্বী হওয়ার জন্য। আমরা খাবারই খেতে পাই না, এটা কেমন স্বাধীনতা? তিপ্পান্ন বছর পরও আমরা আজকে আমরা সংগ্রাম করছি, দাঁড়াচ্ছি, সবাই কষ্ট করতেছি খাবারের জন্য, আমাদের পুষ্টি নাই। তা আমরা আমরা গত আঠারো তারিখে দাঁড়িয়েছিলাম, আমরা দেশের নাগরিক, আমরা এই দেশের মালিক, আমরা আমাদের কিন্তু আমার এই দেশ যা করবো আমরা সবাই ঐক্যবদ্ধ, সেটাই কিন্তু হবে। আমরা কিন্তু জানি না এটা। বাংলাদেশের সব প্রশাসন, প্রশাসন বলেন, আইন বিভাগ, বিচার বিভাগ, সব কিন্তু চলে আমাদের টাকা দিয়ে। আমরা জানি না কি এটা বাংলাদেশের সরকার পর্যন্ত কিন্তু আমাদের টাকা দিয়েছিল, টক্সি ট্যাক্সের টাকায়, ভ্যাটের টাকায়। এই টাকাটা কিভাবে পাই দেই আমরা দেখাই আপনাদের। আমরা যে একটা লবণ কিনি দোকান থেকে, আমরা কিন্তু ট্যাক্স দিই, দুই টাকা হলো ট্যাক্স দিই। সরকার কি করে? সাত টাকা লবণের দাম কোম্পানি থেকে, সরকার বলে আমার তেরো টাকা দিবা, পাঁচ টাকা করে আমার বেশি দিবা। এই যে এই টাকাটা এইভাবে নিচ্ছে। আমরা বলি না যে টাকা উদ্ধার করবো আমাদের আমাদের যে লবণ কিনি ভ্যাট দেই, চাউল কিনি ভ্যাট দেই, পানি কিনি, আমরা ফিল্টার পানি কিনি, ওইখানে ভ্যাট দিই আমরা সরকারকে। এই টাকাটা গত তিপ্পান্ন বছর যারা এসেছে এই বাংলাদেশের সরকার ক্ষমতায়, সবাই লুটপাট করেছে দেশের বাইরে এই টাকাটা। আমরা এখন এই টাকাটা উদ্ধার করতে চাই। আমাদের পুঁজি নাই, পুঁজির জন্য আমরা খাবার পাই না, শরীরে শক্তি নাই, আমাদের খাবার দরকার এখন। আমাদের পুঁজির জন্য আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি না।
এভাবে চলতে পারে না দেশ। আমাদের দেশ এটা আমাদের, সবাই মনে রাখবেন এই দেশ আমাদের, আমরা ঐক্যবদ্ধ হয়ে যা করবো সেটাই হবে এই দেশে। তো আমি চাই গত আঠারো নভেম্বর আঠারো আগস্ট আমরা দাঁড়িয়েছিলাম শাহবাগে আইন পাশ করার জন্য, লুণ্ঠিত অর্থ উদ্ধার ও গণমুখী জাতীয় বিনিয়োগ সংস্থা। টাকাটা উদ্ধার হলে আমরা সবাই পুঁজি পাবো। আমরা দেশ সত্যি দুই পাঁচ বছরের মধ্যে আমরা সিঙ্গাপুর, হ্যাঁ, অন্যান্য উন্নত রাষ্ট্রের মতো আমরা নিজেদের বলতে পারবো যে আমরা উন্নতির দিকে যাচ্ছি। উন্নত মুখে না, উন্নত হলো পুঁজির কাছে। আমাদের কাছে পুঁজি থাকলে আমরা আমাদের বলতে হবে না, আমরা জনগণ বলবো যে আমরা উন্নতির দিকে যাচ্ছি। সরকারকে বলতে হবে না মুখবাজি করে মুখে বলি ছুটানো যে আমরা দেশ উন্নত করতেছি না, এটা না। এ মাথা পিছু আয় দেখায় কত, অনেক সময় দেখি তিনশো ডলার, চারশো ডলার, পাঁচশো ডলার। আর অনেক লোক তো মাসে তিন হাজার টাকা, চার হাজার টাকা চাকরি করে। তো চারশো ডলার হয় কিভাবে? পঞ্চাশ হাজার টাকা দেখায় মাথা পিছু আয়, এরকম না তো ব্যাপারটা। আমাদের এখান থেকে বের হইতে হবে। আমাদের আমরা দেশের মালিক। পঁচিশে নভেম্বর আমরা আমাদের একটাই কাজ, আপনাদের বলি সবাইকে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারাই আছে, আমরা পঁচিশে নভেম্বরে যাবো। আল্লাহর রহমতে দশ লক্ষের উপর লোক হলে আইন পাশ হয়ে যাবে, আমাদের পুঁজি চলে আসবে। আপনারা কি ঘরে বসে থাকবেন না আর? আপনারা নিজের নাম নিবন্ধন করাবেন, আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যে যাই আছে আমাদের দেশের মানুষের জন্য পাশে দাঁড়াবেন। আপনার নামটা নিবন্ধন করান সবাই, আর বসে থাকবেন না আপনারা অন্ধভাবে। বাঙালি কিন্তু জেগেছে এবার, আর ঘুমের মধ্যে নেই। আল্লাহর রহমতে পঁচিশে নভেম্বর আমরা দলে দলে যোগ দিব, এই আইন পাশ করাতে হবে আমাদের। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ। আশা করি পঁচিশে নভেম্বরে দেখা হবে শাহবাগ, শাহবাগে। সবাইকে ধন্যবাদ।